সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Mombati TV24-এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে ফ্লাইওভার ব্যবহার করা উচিত। কারণ দেখা যাচ্ছে যে ফ্লাইওভার ব্যবহার করার ফলে অত ঝুঁকি থাকে না, কারণ এই হাইওয়ে রোড যেখানে রয়েছে সেখানে আসলে ফ্লাইওভার রয়েছে। সেখানে ফ্লাইওভার ব্যবহার করে উত্তম, কারণ বড় বড় গাড়ি এবং ঝুঁকি থাকে। এই জন্য এই ঝুঁকি থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেকেরই ফ্লাইওভার ব্যবহার করা উচিত। আমরা লক্ষ্য করছি অনেকেই ফ্লাইওভার ব্যবহার করছেন আর অনেকেই এই ফ্লাইওভার ব্যবহার করেন না। তো সবার উচিত ফ্লাইওভার ব্যবহার করা, কারণ ফ্লাইওভারের ব্যবহারের ফলেই মূলত একটা ঝুঁকি থেকে মুক্ত থাকা যায়। তো আমরা আমাদের Mombati TV24-এর পক্ষ থেকে সকলকে আহ্বান করব যে ফ্লাইওভার ব্যবহার করার জন্য।